আসসালামু আলাইকুম। দুপুর 2টা বেজে 30 মিনিট, আজ সোমবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি মোহাম্মদ শাহিদ। আসন্ন জাতীয় নির্বাচন বাংলাদেশের ভবিষ্যৎ গতিপথ নির্ধারণ করবে বলে মন্তব্য করেছেন প্রধান নির্বাচন কমিশনার CEC M M Nasir Uddin. তিনি বলেন, আমরা গণতন্ত্রের পথে এগুব নাকি তার বাইরে তা এই নির্বাচনের উপর নির্ভর করছে। নির্বাচন কমিশন একটি অংশগ্রহণমূলক, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন উপহার দিতে চায় বলে মন্তব্য করেন তিনি। আজ জাতীয় নির্বাচনে আনসার ভিডিপির ভোটকেন্দ্রের নিরাপত্তা মহড়া ও 2025-2026 সালের চতুর্থ ধাপের আনসার কোম্পানি বা প্লাটুন সদস্যদের মৌলিক প্রশিক্ষণ কার্যক্রমের পরিদর্শন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিইসি বলেন, একটি সুন্দর নির্বাচন দিতে হলে শুধু নির্বাচন কমিশন নয়, ভোটার, আইনশৃঙ্খলা বাহিনী, রাজনৈতিক দল, সাংবাদিক সবাইকে একসাথে কাজ করতে হবে। আনসার ও ভিডিপি মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ বলেন, আসন্ন জাতীয় নির্বাচনে নিরাপত্তা ব্যবস্থাপনায় সম্পূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহৃত হবে। প্রতিটি ভোটকেন্দ্রে নিয়োজিত আনসার সদস্যরা তাৎক্ষণিকভাবে ইনসিডেন্ট রিপোর্ট ও ছবি আপলোড করবেন, যা সংশ্লিষ্ট রেসপন্স টিম সঙ্গে সঙ্গে দেখতে পাবে এবং দ্রুত ব্যবস্থা নিতে পারবে। এতে নির্বাচনী সমন্বয় আগের চেয়ে আরও কার্যকর ও স্বচ্ছ হবে বলে তিনি জানান। নাইক্ষ্যংছড়ি উপজেলার পাহাড়ি সীমান্ত দিয়ে বন্য হাতির পাল বাংলাদেশ ও মিয়ানমার বিচরণ করে। হাতি চলাচলের এই করিডোরে সম্প্রতি রাখাইনের আরাকান আর্মি স্থলমাইন পুঁতে রাখায় বিস্ফোরণে তিনটি হাতি মারাত্মকভাবে আহত হয়েছে। বন বিভাগের চট্টগ্রাম অঞ্চলের বন সংরক্ষক ড মোল্লা রেজাউল করিম এ তথ্য জানিয়েছেন। স্থানীয় বন বিভাগ ও প্রত্যক্ষদর্শীদের বরাতে তিনি জানান, স্থলমাইনে একটি হাতির দুই পা এবং অপর দুটির এক পা করে ক্ষতিগ্রস্ত হয়েছে। মাইন বিস্ফোরণে আহত হয়ে একটি গর্ভবতী হাতি দুর্গম পাহাড়ি পথ পাড়ি দিয়ে পার্শ্ববর্তী রামু উপজেলার পানেরছড়া রেঞ্জ এলাকায় বিচরণ করছে। ইতোমধ্যে অসুস্থ মা হাতিটি একটি বাচ্চা প্রসব করেছে জানিয়ে বন সংরক্ষক বলেন, আহত হাতিটি এসব এখন উৎসুক জনগণের নিত্য বিরক্তির শিকার। এতে অতিষ্ঠ প্রাণীটি কখনো কখনো মানুষকে ধাওয়া দিচ্ছে, পানের বরজ, ফসলের ক্ষেত, ঘরবাড়ি বিনষ্ট করতেও বাধ্য হচ্ছে। বন বিভাগের কর্মীরা হাতিটিকে নিয়মিত দেখভাল করা ও চিকিৎসার চেষ্টা করে যাচ্ছে বলে জানান এই কর্মকর্তা। উখিয়ায় মহিলা বিষয়ক অধিদপ্তরের ভালনারেবল উইমেন বেনিফিট VWB কর্মসূচির আওতায় 23,000 পরিবারের মাঝে 30 কেজি করে চাল বিতরণ শুরু হয়েছে। আজ সকালে উপজেলার জালিয়াপালং ইউনিয়ন পরিষদে এ কার্যক্রম শুরু করা হয়। এ সময় উপজেলা পল্লী জীবিকায়ন কর্মকর্তা মেহেদী হাসান এবং ইউনিয়ন পরিষদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আবুল কালাম সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জানান, এই কর্মসূচিতে ইউনিয়নে ৫,৩০০ পরিবারকে অক্টোবর মাসে ৩০ কেজি করে চাল বিতরণ করা হচ্ছে।
মানসম্মত হেলমেট ও নিরাপদ গতি, কমবে জীবন ও সম্পদের ক্ষতি। এ প্রতিপাদ্যে জাতীয় নিরাপদ সড়ক দিবস 2025 উদযাপন উপলক্ষে বিআরটিএ কক্সবাজার সার্কেলের উদ্যোগে চলছে মাসব্যাপী সচেতনতামূলক কর্মসূচি। এর অংশ হিসেবে গতকাল সদরের উমিদিয়া জামেয়া ইসলামিয়া মাদ্রাসায় সড়ক নিরাপত্তা বিষয় সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। বিআরটিএ কক্সবাজার সার্কেলের সহকারী পরিচালক মোহাম্মদ কামরুজ্জামানের সভাপতিত্বে এতে মোটরযান পরিদর্শক মোহাম্মদ মোশাররফ হোসেন সহ মাদ্রাসার শিক্ষকরা বক্তব্য রাখেন। পরে কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে শিক্ষা সামগ্রী বিতরণ করা হয়। এছাড়াও শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ করা হয়। কুতুবদিয়ায় অবৈধভাবে মাটি কর্তন ও উত্তোলনের অভিযোগে দুই ব্যক্তিকে 2 লাখ টাকা জরিমানা করেছে উপজেলা প্রশাসন। গতকাল উপজেলার বড়ঘোপ ইউনিয়নের স্টিমার ঘাট ও আজম কলোনি এলাকায় উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ সাকিবুল আলমের নেতৃত্বে এ অভিযান পরিচালনা করা হয়। অভিযানে ভূগর্ভস্থ মাটি কর্তন ও উত্তোলনের দায়ে দুটি পৃথক মামলায় ভ্রাম্যমাণ আদালত বসিয়ে অর্থদণ্ড দেওয়া হয়। এতে উপজেলা প্রশাসনের কর্মকর্তা, বন বিভাগ ও স্থানীয় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা উপস্থিত ছিলেন। আবহাওয়া। আগামীকাল দুপুর 12টা পর্যন্ত 24 ঘন্টার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ অস্থায়ীভাবে মেঘলা সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। সেই সাথে দু এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। কক্সবাজারের সমুদ্র বন্দরের জন্য কোনো সংকেত নেই। আগামী 24 ঘন্টায় দিন ও রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। আজ সূর্যাস্ত যাবে সন্ধ্যা 5টা 17 মিনিটে। আগামীকাল সূর্যোদয় হবে ভোর 5টা 57 মিনিটে। আজকের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 25.5 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বোচ্চ তাপমাত্রা ছিল 32.5 ডিগ্রি সেলসিয়াস। এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হবে বিকেল 3টা 3 মিনিটে, চলবে রাত 9টা 1 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে রাত 9টা 1 মিনিটে, চলবে রাত 3টা 34 মিনিট পর্যন্ত। পুনরায় জোয়ার শুরু হবে রাত 3টা 34 মিনিটে, চলবে আগামীকাল সকাল 9টা 12 মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিয়াসুদের সাগরের পানিতে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হল। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ বিকেল 4টা বেজে 30 মিনিটে ইংরেজিতে।